হ্যালো ফ্রেন্ড, এই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন ফ্রেন্ড, এটা হচ্ছে কাটিং গেঁদা, ঠিক আছে। দেখুন ফ্রেন্ড, সবগুলোকে কেটে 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 আমি একটা টবে লাগিয়ে দিয়েছি। দেখুন ফ্রেন্ড, এই সাইডেও রুট বেরিয়েছে। দেখুন এইবারও এই সাইডেও ডালপালাগুলো বেরিয়েছে, সেটাকে আমি এখন এক একটা করে টবে লাগিয়ে দেবো, ঠিক আছে। এটা দেখুন লাগার এখন হয়নি, ঠিক আছে, এই জন্যই এটা এখন ছেড়ে দিয়েছি। দেখুন অনেকগুলোতে ডাল বেরিয়েছিলো, সেগুলো কেটে কেটে বসিয়েছি। চলুন তাহলে আপনাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে কেটেছিলাম। দেখুন কাটা কীরকমভাবে ছিল, দেখুন, ঠিক আছে, কাঁচি দিয়ে কাটা সবগুলো। আর এই মাদার গাছটাকে রেখে দিয়েছি যাতে কিছু ডালপালা বেরোবে, এর থেকে আরও গাছ তৈরি করতে পারবো, ঠিক আছে। দেখুন কাটিংগুলো বসিয়েছি, লেগে গেছে কিছুটা। চলুন তাহলে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন ফ্রেন্ড, গাছগুলো কেটে কেটে লাগিয়েছি, ঠিক আছে। দেখুন পর লেগে গিয়েছে গাছগুলো, এখন হালকা হালকা রুট বেরিয়েছে সবগুলোতে, এখন ভালো করে রুট বেরোয়নি গাছটা, ঠিক আছে। দেখুন আমি শেডের নিচে রেখে দিয়েছি, ঠিক আছে। আর এই ফ্রেন্ড দেখুন সবগুলোতেই আছে। দেখুন এটা অতিরিক্ত বাইরে রেখে জল জমা হয়ে গেলে কি নষ্ট হয়ে যায় গাছ, ঠিক আছে। এখানে গাছ অনেকেই কমজোর গাছ আছে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, পেজটা ফলো করুন, শেয়ার করুন। নেক্সট ভিডিওতে দেখা হবে।